প্রিয় জব প্রত্যাশী ভাই বন্ধুরা, সকলকে কেরিয়ার ম্যাপ মিরপুর ১০ শাখার পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনার টার্গেট যদি থাকে ব্যাংক জব, যদি অল্প সময়ে কেরিয়ার গড়তে চান, নিজেকে বেকারত্ব থেকে মুক্তি দিতে চান, তাহলে আপনাকে অবশ্যই ব্যাংকটাকে বেছে নিতে হবে। কেননা ব্যাংকের সার্কুলার বেশি, সিলেবাস ছোট, অতি স্বল্প সময়ে, খুবই ক্ষুদ্র সময়ে ভালো কিছু করা সম্ভব। তবে অবশ্যই ভালো কিছু করতে হলে আপনাকে ভালো পথটাই বেছে নিতে হবে। আপনার কেরিয়ারকে সম্মানিত করতে কিভাবে ব্যাংকে আপনি প্রস্তুতি নেবেন, কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত, তার আগে আপনাকে জানতে হবে সিলেবাস সম্পর্কে। এই যে এত বড় সিলেবাস, এই সিলেবাসটাকে আমরা দুই ভাগে খণ্ডিত করেছি। প্রথমে হচ্ছে আপনি কি পড়বেন, দ্বিতীয় হচ্ছে কি বাদ দিবেন। এই সম্পর্কে বিস্তারিত জানতে আমরা আয়োজন করেছি আগামী ৪ই জুন মঙ্গলবার বিকাল ৩টায় ব্যাংক জবের রেগুলার ব্যাচের উন্মুক্ত সেমিনার। আপনি অবশ্যই অবশ্যই আমাদের সেমিনারটিতে অংশগ্রহণ করবেন। সেমিনারে আসলেই আপনাকে ভর্তি হতে হবে এমনটা না। সেমিনারে আসলে সিলেবাস সম্পর্কে একটা ধারণা পাবেন, কিভাবে আপনি ব্যাংকের প্রস্তুতি নেবেন এই সম্পর্কে খুঁটিনাটি আপনি জানতে পারবেন। সিলেবাস সম্পর্কে ধারণা পেতে সেমিনার করার কোনো বিকল্প নাই। এবং সেম ডে ৪ই জুন মঙ্গলবার বিকাল ৫টায় আমরা আয়োজন করেছি ব্যাংক জব স্পেশাল লিখিত ব্যাচ। আপনি দেখেন, আপনি প্রিলিতে যতই ভালো করেন, আপনি যতদিন পর্যন্ত রিটেনে ভালো করতে না পারবেন, আপনার জব হওয়ার কোনো সুযোগ নাই। কেননা আপনি রিটেন পরীক্ষা যখন দিবেন, আপনার পরীক্ষা বলে দিবে আপনি কি খালি হাতে ফিরবেন নাকি ভরা হাতে ফিরবেন। আপনি পরীক্ষা দিলেই বুঝতে পারবেন যে আপনার পকেট কি খালি হাতে ফিরে আসবে নাকি হচ্ছে ভরা পকেটে ফিরে আসবে। যাই হোক, আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, যারা একদম নতুন তারা হচ্ছে প্রিলি সেমিনার করবেন। যারা প্রিলিতে ভালো করতেছেন কিন্তু বারবার রিটেনে গায়ে হিট খাচ্ছেন, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমাদের সাথে আপনি রিটেন কোর্সটি করে ফেলবেন। দেখেন, রিটেন কোর্সটি কারা নেবেন, কোর্সটি কারা কন্ডাক্ট করবেন। এই লিখিত কোর্সে গণিত ক্লাস নেবেন Sohel Jamil sir, central bank. ইংরেজি পাঠের ক্লাস নেবেন তিনজন teacher, Jewel Robin sir, central bank, Sheikh Shahid sir, ৪৩তম BCS customs cadre, এবং বাংলাদেশে যে কতজন অনুবাদের টিচার আছে তার মধ্য থেকে সবচেয়ে জনপ্রিয় অন্যতম শ্রদ্ধেয় রুবেল রানা স্যার। উনি দীর্ঘদিন যাবৎ ব্যাংকে প্রায় ১৩-১৪ বছর যাবৎ ক্লাস নিয়ে থাকেন। তাহলে আপনি অবশ্যই অবশ্যই আমাদের সেমিনারটি করবেন, কখনো কোনোভাবে ভুল করবেন না। তাহলে দেখা হচ্ছে আগামী ৪ই জুন বিকাল
স্বপ্ন পূরণের অভিযাত্রায় পাশে থাকার অঙ্গীকার ক্যারিয়ার ম্যাপ।